পাঁচখান শাড়ি চাইবেন বিয়ে করার সময় ভাবছি, হ্যাঁ?
তখন তো বলছো, শোনো, আমি কিছু
ভাবছি। ও বাবা, বিয়ে করার সময়। জবা, কি হয়েছে? মন খারাপ করে বই রইছ কা? হ্যাঁ?
জানে না বুঝি কি হইছে।
কি হয়েছে? তাকা এদিক তাকা। এই, তাকা। কি হয়েছে?
কতদিন ধরে কইতাছি পূজা আর কয়েকদিন।
কান্না করছে নাকি? দেখি, দেখি। কান্না করছে নাকি? হায় হায়।
মাত্র কয়দিন?
কয়দিন?
যে আমি বলছি যে পূজার আমার মার্কেট করে দাও, মার্কেট করে দাও।
পূজার মার্কেট কি এতলি মার্কেট করা লাগবে? কয়দিন আছে?
তাহলে আর কয়দিন?
একটা শাড়ি কিনবা,
আর এক সপ্তাহ আছে।
একটা শাড়ি কিনবা, শেষ।
একটা শাড়ি আমি পাঁচটা শাড়ি নেব।
কিসের জন্য তুমি পাঁচটা শাড়ি নেবা?
ষষ্ঠীর দিন, সপ্তমীর দিন, অষ্টমীর দিন, নবমীর দিন, তারপর দশমীর।
ও বাবা, বাবা রে, পাঁচটা শাড়ি নেবে উনি।
তাহলে?
টিয়া পাবে কই পাঁচটা শাড়ির? হ্যাঁ?
এখন আমি কি বুঝি, যখন বিয়ে করছো তখন তো বলছিল, "সোনা, ময়না, তোমারে কিছু অভাব দিব না।" আর এখন পাঁচটা শাড়ি চাইছি, তাতে আমার সাথে
আরে বাবা রে বাবা, তো তোমার ষষ্ঠীতে তোমার আমার কথা শোন, তোমার ষষ্ঠীতে একখান লাগবে, সপ্তমীতে একখান, অষ্টমীতে একখান, নবমীতে একখান, দশমীতে একখান।
আমাকে নতুন নিয়ে দাও। পাঁচটা শাড়ি লাগবে মানে লাগবে। তাহলে?
না বাবা, তোমার
তাহলে আমি কি একটা শাড়ি 5 দিনে পরে যাবো না?
তাহলে কি?
আমাকে পাঁচটা শাড়ি
আমরা কি 10টা শাড়ি পরি নাকি? আমরা 10টা জামা গায়ে দিই নাকি?
আর মানুষের মাইয়াগুলা দেখছো কত সকালে একখান পরে, বিকালে একখান পরে, আর আমার একটা শাড়ি প্রতিদিন পরে যামু?
তো তাহলে একখান শাড়ি তো আমরা কি কোটিপতি নাই যে তোমার প্রতিদিন একখান শাড়ি পাল্টান লাগবে?
তাহলে অন্যের মাইয়াগুলা কি কোটিপতি নাকি?
অন্যের মাইয়াগুলা কোটিপতি, হেগো টাহা আছে, হেগো অর্থ সম্পদ আছে।
ভালো, মুই জানো
গরিব মানুষ, মগো নাই, মোরা
আমি জানি না, আমারে পাঁচটা শাড়ি লাগবে মানে লাগবে।
আমি পারমু না, পারমু না, তুমি যা করো করো ভাই।
লাগবে।
আমি একখান শাড়ি দিমু, 15 তারিখ, 15 তারিখ।
যখন বিয়ে করছো তখন ভাবো নাই যে বোরে কি কি দেওয়া লাগবে?
ও বাবা, ভাবি নাই, ভাবছি, ও সময় ভাবছি। তা বউর কি পাঁচখান শাড়ি লাগে নাই?
হ, পাঁচখান শাড়ি লাগবে।
হ্যাঁ, পাঁচখান শাড়ি লাগে না?
দাও আমাকে পাঁচটা শাড়ি।
পাঁচখান না।
আর কবে এখন মার্কেটে নিয়ে যাবা এটা বলো।
15 তারিখ, কথা কম ক। 15 তারিখ একখান শাড়ি দিমু, হেই দে হেই পূজায় যাবি। পূজায় বউরে শাড়ি দেওয়া লাগে, আমি একখান শাড়ি দিমু। ওই 15 খান, পাঁচ খান, 10 খান, ওইসব অত পারমু না।
পাঁচখান শাড়ি লাগবে মানে লাগবেই।
এত রাগ করেন না বাবা, পাঁচখান শাড়ি কেডা কেডা পরে পাঁচখান শাড়ি পূজায় কও?
লাগবে মানে লাগবে।
আমি তো একটা শার্ট আর একটা প্যান্ট হেই পরমু, কিনবো না। তা জানি না আমি, তা জানে কেডা?
পাঁচটা শাড়ি লাগবে মানে লাগবেই। মানুষের বউ পোলাপানগুলা, এগুলা কি মাইয়াগুলারে দেয় পাঁচটা শাড়ি, আবার চুল স্ট্রেট করার জন্য টাকা, আবার পার্লারের জন্য।
হ্যাঁ,
আমার শুধু পাঁচটা শাড়ি চাইছে, এটাই না।
তোমার জামাই কি কোটিপতি যে তোমার
কোটিপতি হোক বা না হোক, আমি জানি না। এটা বিয়ের আগে ভাবো নাই তুমি?
দুর্গা দুর্গা পূজা আইছে।
যখন বিয়ে করছো? না, আমার পাঁচটা শাড়ি লাগবে।
আবার ওই
আবার চুল স্ট্রেট করার জন্য টাকা লাগবে।
কোনো কিছু হইব না, চুল বিউটি পার্লার ওসব হইব না।
আবার বিউটি পার্লারের জন্য
আমি গরিব মানুষ, আমি পারবো না। যদি তুই ইনকাম করে লইতে পারো, ইনকাম করে তুই হেই পর this. Beauty পার্লারে যাবি না ওই ইতে যাবি, পাঁচ খান না 10 খান লাগবে মানে লাগবে, আমি বুঝি না।
লাগবে মানে লাগবে,
না, আমি ওসব বুঝি না। লাগবে মানে লাগবে।
তাহলে বিয়ে করার সময় ভাবো নাই তুমি?
বাবা, বিয়ে করার সময় ভাবছে না, ভাবছে না। বিয়ে করার সময় কি ভাবছি যে পূজায় পূজায় আপনি পাঁচখান শাড়ি চাইবেন বিয়ে করার সময় ভাবছি, হ্যাঁ?
তখন তো বলছো, শোনো, আমি কিছু
ভাবছি। বাবা, ও বাবা, বিয়ে করার সময় ভাবছি আমি পাঁচখান শাড়ি লাগবে তো। হ্যাঁ, ভাবছি আমি পাঁচখান শাড়ি লাগবে বিয়ে করার সময়? ক, ক।
আমার লাগবে মানে লাগবে।
ও, আমি জানি না, আমি পারবো না। তুই যা করতে পার করিস, আমি গেলাম।